আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump অসুস্থ। কিছুদিন আগে এই খবর করেছিলাম আমরা। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অসুস্থ হওয়ার খবর সামনে এলো। রবিবার বিশে জুলাই নেতানিয়াহুর অফিস মারফত জানানো হয়েছে, খাদ্যে বিষক্রিয়ার জেরেই অসুস্থ হয়ে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পঁচাত্তর বছরের ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নাকি রাতারাতি অসুস্থ হয়ে পড়েছেন। তার অন্ত্রের প্রদাহ এবং শরীরে জল শূন্যতা ধরা পড়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর অফিস সূত্রে খবর, তাকে আপাতত শিরার মাধ্যমে শরীরের তরল সরবরাহ করা হচ্ছে। তিন দিনের জন্য প্রধানমন্ত্রীকে বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। আপাতত বাড়ি থেকেই যাবতীয় কাজকর্ম চালিয়ে যাবেন তিনি। জানা গিয়েছে, নেতানিয়াহুর নাকি বেশ কয়েকটি উপসর্গ রয়েছে। তার পেসমেকার রয়েছে। এছাড়াও মূত্রনালীর সংক্রমণের ফলে দু হাজার চব্বিশে ডিসেম্বরে একটি সার্জারিও হয় তার। রুশ প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির শীর্ষ উপদেষ্টা লারিজানির সাক্ষাতের খবর উঠে আসে। রয়টার্স ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের উদ্ধৃতিতে জানানো হয়েছে, পুতিন এবং লারিজানি মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান পরিস্থিতি এবং ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা। রুশ প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির শীর্ষ উপদেষ্টা লারিজানির সাক্ষাতের খবর উঠে আসে। রয়টার্স ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, পুতিন এবং লারিজানি মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান পরিস্থিতি এবং ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করেছেন। আর এর মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অসুস্থ হওয়ার খবর সামনে এলো। প্রসঙ্গত, কিছুদিন আগেই আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এর অসুস্থতার খবর সামনে আসে। আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump নাকি জটিল রোগে ভুগছেন। সম্প্রতি এই রোগ নাকি ধরা পড়েছে ট্রাম্পের। ডাক্তারি পরিভাষায় এই রোগের নাম দেওয়া হয়েছে ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি।
কিন্তু হঠাৎ করে ধরা পড়া এই রোগ কেন? হোয়াইট হাউস সূত্রে খবর, কিছুদিন ধরেই পা ফুলে থাকছিল ট্রাম্পের, আর সেই সময় খুব ব্যথাও হচ্ছিল। এরপরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে ট্রাম্পের এই শিরার রোগ এ বিষয়ে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট কি জানিয়েছেন শুনবো।
Recent weeks, President Trump noted mild swelling in his lower legs. Routine medical care and out of an abundance of caution, this concern was thoroughly evaluated by the White House Medical Unit. The president underwent a comprehensive examination, including diagnostic vascular studies. Bilateral lower extremity ven- venous Doppler ultrasounds were performed and revealed chronic venous insufficiency, a benign and common condition.
এবারে আসুন জেনে এবার আসুন জেনে নেওয়া যাক এই রোগ আসলে কি। দেহের শিরাগুলির কাজ হলো অশুদ্ধ কার্বন ডাই অক্সাইডের সঙ্গে যুক্ত কালচে রক্ত পাম্প করে হৃদযন্ত্রে ফেরত পাঠানো। কিন্তু পায়ের শিরাগুলি যখন সেই রক্তকে পাম্প করে ফেরত পাঠাতে পারে না, তখন এই রোগ হয়। শিরার কর্মক্ষমতা নির্ভর করে ছোট্ট ছোট্ট ভালভের উপরে। এই ভালভ যদি কোনো কারণে খারাপ হয়ে যায়, তখনই অশুদ্ধ রক্তকে শিরার হৃৎপিণ্ডে পাঠাতে ব্যর্থ হয়। এই রক্ত এই রক্ত জমেই পায়ের কোনো অংশ অস্বাভাবিকভাবে ফুলে ওঠে। সাধারণত পায়ে হয়ে থাকে এই রোগ। সাধারণত সাধারণত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আশঙ্কা বাড়ে এই রোগের। ওবেসিটি থাকলে অথবা অন্তঃসত্ত্বা অবস্থায় এই রোগ হওয়ার আশঙ্কা বাড়ে।
জমাট বাঁধা রক্ত থেকে অথবা আগের কোনো আঘাত থেকে যদি শিরার ভাল্ব ক্ষতিগ্রস্ত হয় তবে এই রোগ হতে পারে। চলুন শুনে নিই চিকিৎসক কি বলেছেন।
Situation about the heart attack, which is basically when the blood vessels to your coronaries, the heart vessels and all get blocked, you get pain in the chest, and then you present with an acute kind of a condition. And many a times the patients, if they don't reach the hospital, they can die because of that reason. So similar kind of problem that we face in the legs is that if the blood supply to the legs goes off suddenly because of some blockages or some clots going down to the legs and all, the patient can get severe pain, and probably if untreated and all, within a few hours and all that sort of thing, the legs can become gangrene.
চলুন আরো একবার শুনে নিই কি বলেছেন Karoline Leavitt.
In recent weeks, President Trump noted mild swelling in his lower legs. In keeping with routine medical care and out of an abundance of caution, this concern was thoroughly evaluated by the White House Medical Unit. The president underwent a comprehensive examination, including diagnostic vascular studies. Bilateral lower extremity ven- ven- venous Doppler ultrasounds were performed and revealed chronic venous insufficiency, a benign
অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।